আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি খাজা বা গজা। অনেক বেশি মুচমুচে আর রসালো এই খাজা আমার মতো চাইলে যে কেউই বানিয়ে নিতে পারবেন। এটা বানানো এতটাই সহজ, এই খাজা বা গজা খেতে কতটা মজার আমার মনে হয় সবাই জানি। কিভাবে দোকানের মতো পারফেক্ট খাজা তৈরি করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন খাজা তৈরি করতে থাকি। প্রথমেই একটি বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর 1 টেবিল চামচ রান্নার তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে তেলটা ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। তেলটা মেশানো হয়েছে কিনা এটা বোঝার জন্য কিছুটা ময়দা হাতের মধ্যে নিয়ে এভাবে চাপ দিব। যদি এভাবে দলা পাকিয়ে আসে তাহলে বুঝতে হবে ময়দাটা মেশানো হয়ে গিয়েছে। আমি এখানে নর্মাল তাপমাত্রার পানি নিয়েছি হাফ কাপ। এখান থেকে অল্প করে পানি দিব আর একটি নরম ডো তৈরি করে নিব। পানিটা কিন্তু একেবারে দেয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে আর ডোটাকে তৈরি করে নিতে হবে। সাধারণত আমরা নর্মাল রুটি তৈরি করতে যেভাবে ডোটাকে তৈরি করে থাকি, এই ডোটাকেও সেম একইভাবে তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার এটাকে রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের মতো। এই ফাঁকে আমরা শিরাটা তৈরি করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এবার একটি স্প্যাচুলার সাহায্যে এটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। শিরাটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো মুখ ফাটানো এলাচ। শিরাটাকে আমি জাল করে বেশ ঘন করে নেব। শিরাটা পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা এটা বোঝার জন্য আমি স্প্যাচুলায় কিছুটা শিরা নিয়ে নেব। আবার গরম থাকা অবস্থায় কেউ এটাকে ধরতে যাবেন না। কয়েক সেকেন্ড ঠান্ডা হবার পরে এভাবে হাত দিয়ে টান দিলে যদি একটি তারের মতো দেখা যায় তাহলে বুঝতে হবে শিরাটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। এতে করে শিরাটা ঠান্ডা হবার পরে চিটচিটে হবে না। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 15 মিনিট পর। এই ফাঁকে ডোটা কিন্তু আরও অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এবার এটাকে 1 মিনিটের মতো আবারও মথে নিচ্ছি। এবার এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি।
আপনি ঠিক যতগুলো রুটি তৈরি করতে চান ঠিক ততগুলো লেচি কেটে নেবেন। আমি এখান থেকে মোট 5টির মতো লেচি কেটে নিয়েছি। এবার হাত দিয়ে এভাবে চেপে চেপে লেচিগুলোকে আমি কিছুটা গোল করে নিচ্ছি। এবার এখান থেকে একটি লেচি নিয়ে আমি রুটি বেলে নিব, আর বাকি লেচিগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এটাকে আবারও একটু হাত দিয়ে চেপে গোল করে নিচ্ছি। এবার আমি এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য ময়দা। এবার রুটিটাকে আমি বেলে নিব। সাধারণত নর্মাল রুটিগুলো আমরা যেভাবে বেলে থাকি, এই রুটিটাকেও সেম একইভাবে বেলে নিতে হবে। এটা অনেক বেশি পাতলা, আবার অনেক বেশি ভারীও হবে না। রুটিটা বেলতে গিয়ে যদি পারফেক্টভাবে গোল না হয় তাহলে একটি চাকু কিংবা এভাবে একটি কাটারের সাহায্যে কিছুটা কেটে নিতে পারেন। আমি সেম একইভাবে সবগুলো রুটি বেলে নিয়েছি। এবার এখান থেকে একটা রুটি আমি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি, তার উপরে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ রান্নার তেল। এবার হাত দিয়ে ডলে তেলটা রুটির সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তেলটা মাখানো হয়ে গেলে এর উপরে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে রুটির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর উপরে দিয়ে দিচ্ছি আরও একটি রুটি। এবার এর উপরে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ তেল। এবার তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 1 চা চামচ। এটাকেও খুব ভালো করে রুটির সাথে মিশিয়ে নিচ্ছি। আমি সেম একইভাবে সবগুলো রুটি এভাবে তৈরি করে নিয়েছি। সবার উপরে যে রুটিটা থাকবে ওটার উপরেও কিন্তু আমি 1 চা চামচ তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সবগুলো রুটি যখন দেয়া হয়ে যাবে তখন চাইলে হালকা হাতে একটু বেলে নিতে পারেন, তবে আমি বেলে নেইনি। এবার একটা সাইড ধরে আমি এভাবে ভাঁজ করে নিচ্ছি। আমি এটাকে রোলের মতো করে তৈরি করে নিচ্ছি। এবার যেটা করতে হবে, আমি এর মুখে সামান্য পানি লাগিয়ে নিচ্ছি। এতে করে রুটিটা ভাঁজ করার পরে আর খুলে আসবে না। এবার এটাকে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে নিচ্ছি। এবার কিন্তু সহজেই এটা লক হয়ে যাবে।
এবার একটি চাকুর সাহায্যে এর সামনের বাড়তি অংশটা কেটে ফেলে দিচ্ছি। এবার চাকুর সাহায্যে এটাকে ছোট ছোট লেচির মতো করে কেটে নিচ্ছি। তবে কাটার সময় চাপ দিয়ে কাটতে যাবেন না, হালকা হাতে প্রেস করে এটাকে কেটে নেবেন। সবগুলো কাটা হয়ে গিয়েছে, একটু দেখাচ্ছি, লেয়ারগুলো কিন্তু এখনই খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এবার যেটা করতে হবে, একটা লেচি নিয়ে এভাবে হাত দিয়ে হালকা হাতে প্রথমে চাপ দিব, তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে হালকা হাতে বেলে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে কিন্তু রুটিটাকে বেলতে যাবেন না। আর এটা কিন্তু পাতলা হবে না, একটু মোটা থাকবে। আমি আরও একটি লেচি বেলে দেখাচ্ছি। দেখুন, এটা কিন্তু বেশ পুরুই আছে। চুলায় একটি প্যান বসিয়ে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি খাজাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম তেলের মধ্যে খাজাগুলোকে দিতে যাবেন না। চুলার আঁচটা লোতে রেখে একটু সময় নিয়ে খাজাগুলোকে ভাজা হলে এগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। আমি বেশ সময় নিয়ে খাজাগুলোকে ভেজে নিয়েছি। কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে সরাসরি যে শিরা তৈরি করে রেখেছিলাম ওটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর খাজাগুলো ভাজতে ভাজতে যদি শিরাটা ঠান্ডা হয়ে যায় তাহলে শিরাটাকে আবারও একটু গরম করে নেবেন। খাজাগুলো গরম থাকবে আর এ পর্যায়ে শিরাটাও কিন্তু গরম থাকবে। এবার শিরা থেকে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই রসালো আর মুচমুচে খাজা। আমার মনে হয় যারা এ খাজাটি খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে এটি খেতে কতটা মজার। আর আমি বলবো যারা এ খাজাটি এখনও খাননি তারা একবার হলেও এটি ট্রাই করে দেখবেন। খুবই সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এমন সহজ সহজ রেসিপি পেতে চাইলে পেজ ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।